আপনার কাছে টাকা নেই মানে আপনার কোথাও মূল্য নেই, কারণ টাকার মূল্য তখনই বোঝা যায় যখন আপনার ছোট্ট সন্তান দোকানের একটা খেলনার দিকে তাকিয়ে থাকে আর আপনি তখন জানেন এই মুহূর্তে সেটা কেনার সামর্থ্য আপনার নেই। আপনি বুঝতে পারেন টাকার মান যখন কোনো অনুষ্ঠানে গিয়ে দেখেন অর্থের অভাবে আপনাকে প্রাধান্য দেওয়া হচ্ছে না, যখন শ্বশুরবাড়িতে আপনি অনুভব করেন অন্য জামাইটি বেশি আপ্যায়িত হচ্ছে কারণ শুধু সে আর্থিকভাবে বেশি সক্ষম, তখন আত্মমর্যাদার সঙ্গে সঙ্গে ধাক্কা খায় মন। আপনার স্ত্রীর ছোট ছোট স্বপ্নগুলো, যেমন একটা পছন্দের শাড়ি, একটা ঘোরার পরিকল্পনা বা সামান্য উপহার, সেগুলো পূরণ করতে না পারলে টাকার গুরুত্ব আরও বুকে ব্যথায়। পরিবার নিয়ে রেস্টুরেন্টে গিয়ে যখন খাবার শেষে বিলটা নিয়ে একটু দ্বিধা আসে, তখন আপনি স্পষ্ট বুঝে যাবেন টাকা না থাকলে ভালো মুহূর্ত অসম্পূর্ণ থেকে যায়। টাকা না থাকলে বন্ধুরা আপনাকে অবহেলা করতে শুরু করে, আত্মীয়রা দূরত্ব বজায় রাখে, আপনার কণ্ঠে গুরুত্ব হারিয়ে ফেলে শুধু কারণ আপনার পকেট এখন ফাঁকা। আর সবচেয়ে কঠিন সময় আসে যখন বিপদে পাশে দাঁড়ানোর মতো কাউকে খুঁজে পান না, কারণ টাকা না থাকলে অনেক সম্পর্কই দুর্বল হয়ে পড়ে। টাকা সুখ কিনতে না পারলেও জীবনের প্রায় সব ঝড় থেকে মাথা তুলতে শেখায়। তাই নিজেকে শক্ত করতে হলে আগে নিজের অর্থনৈতিক ভিত্তি মজবুত করুন, কারণ এই বাস্তব জগতের সমস্যার একটা বড় অংশের সমাধান লুকিয়ে আছে অর্থনৈতিক সক্ষমতার মধ্যেই।